ভাই কি ব্যস্ত আছো ভাই?
ভাই তুমি তো দেখতেই পারতেছো ভাই, এটা ফুচকার ভেলপুরি ভাই।
বোম্বাই মরিচের fuchka সোয়াদ খাবা নাকি? যে একটা ঘ্রাণ আসতেছে মাথা নষ্ট। ও অস্থির না
ভাই? এটা কঠিন জিনিস ভাই, কেমনে কি এটা কি বেচতেছেন ভাই?
ভাই? fuchka আর ভেলপুরি ব্যস্ত আছো ভাই, এটা কি তোমার দোকান?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা আমার দোকান।
আমরা আজকে চলে আসছি কোথায় জানেন ভাই? আজকে আমরা চলে আসছি সজীব ভাইয়ের ভেলপুরি এবং fuchka খেতে, যেটা কমার্স কলেজের সামনে অবস্থিত। এখানে কিন্তু নাগা fuchka এবং ভেলপুরি পাওয়া যায়। আমার নাকের ভিতরে মরিচের যে একটা ধাক ঢুকছে, মাথা নষ্ট। আজকে আমরা fuchka খাবো এবং ভেলপুরিও খাবো এবং আপনাদের সাথে শেয়ার করবো। আর ঠিকানাটা কোথায় সোয়াদ, তুমি কি জানো এটা? হ্যাঁ,
এটা হচ্ছে একদম কমার্স কলেজ, এই যে কমার্স কলেজের পয়েন্ট, যে পয়েন্ট থেকে সামনেই সজীব ভাইয়ের।
সজীব ভেলপুরি। ও ভাই, তুমি কি সপ্তাহে প্রতিদিনই বসো ভাই?
হ্যাঁ ভাই, প্রতিদিন বসি, শুধু শুক্র শনিবার, শুক্র শনিবার পাঁচটার পরে, আর কলেজ খোলা থাকলে সকাল বারোটা থেকে।
সকাল থেকে। এখানে কিন্তু ভিতরেও সুন্দর বসার জায়গা আছে, আপনারা সুন্দর মতো বসে কিন্তু খেতে পারবেন।
আর এর টকটা কিন্তু ভাই মাল পুরো দেখ, ও
মাথা নষ্ট টক, ওফ ফাটাফাটি। ভাই আমাদের fuchka দাও না ভাইয়া। আর আপনারা fuchka বানানোটা একটু দেখেন, বানানোটা দেখতেই না অন্যরকম একটা শান্তি কাজ করে, ঠিক আছে? এই যে এখানে কিন্তু ঘুগনি মাখানো হচ্ছে, ওফ খান আসছে, আবার টমেটো আছে এখানে, অস্থির না ভাই?
মশলা দিয়া যে মালটা বানাইছে ভাই, এটা একটু নাড়া দাও না ভাই। ওই টমেটো,
ফুচকার দাম কত ভাই?
বিশ টাকা ভাই,
মাত্র বিশ টাকায় কয় পিস দিবা?
ভেলপুরি ছয় পিস, fuchka আট পিস।
আট পিস fuchka আপনারা বিশ টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন। আর ঝাল কি আনলিমিটেড দাও, মানে কাস্টমার যত চাইবে তত দাও?
ইয়াফ ইয়াফ।
বাহ, তাহলে তো ভালো।
হ্যাঁ হ্যাঁ
বিশ টাকায় আপনারা আনলিমিটেড ঝাল দিয়ে কিন্তু এখানে fuchka খেতে পারতেছেন। আবার ঝালটা যেই সে ঝাল না, নাগা ঝাল, ও তীর্থস্থান হতে পারে।
মানে এটা মেয়েদের কিন্তু তীর্থস্থান হইতে পারে
এইটাই তো, এই জন্যই তো
ভাই। কি বানাইতেছে এটা ভাই, মালটা দেখছো?
এইটা যখন পুরো মাখানো হবে তখন পুরা অস্থির লাগবে। আচ্ছা একটা কথা বলো তো ভাই, আমরা তো জানি যে বোম্বের দাম অনেক বেশি না, তাহলে তুমি বিশ টাকায় আনলিমিটেড মরিচ দিলে পোষাইবা কেমনে?
ভাই, আপাতত মরিচের দাম কম, যখন দাম বেশি থাকে তখন হালকা হালকা কম পরিমাণে যদি মনে করেন যে সবাই অনেক চায় তখন বুঝে আসি না, সবাই তো আর একবারে চায় না।
হুম, না ওইটা ঠিক আছে।
সব মায়া কি বেটা বোম্বাই খায় নাকি?
ধরেন ডেইলি তিনশো তিনশো কাস্টমার মধ্যে সবাই মনে করেন তিনশো কাস্টমার মধ্যে ধরেন একশো জন বা দেড়শো জন একটু বেশিই চায়।
হ্যাঁ হুম হুম। তুমি প্রতিদিন কয় প্লেট বিক্রি করো fuchka আনুমানিক?
ভাই আপনাকে দোয়ায় বিক্রি করতে পারি দুশো থেকে আড়াইশো তিনশো এরকম।
বাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই ভালো। ওফ অস্থির, ফাটাফাটি, কঠিন কম্বিনেশন।
ও কি বানাইতেছে রে ভাই, কালারটা দেখছো?
অনেক সময় দেখা যায় কি জানো, যে মুম্বাইতে আমরা ঝাল পাই না, ওই ঘ্রাণটাই পাই না, এটার কারণটা কি?
ভাই এটা অনেক সময় ভাই এখন বর্তমানে মনে হচ্ছে হাইব্রিড না, এখন মনে করেন যে বোম্বাই অনেক সময় হাইব্রিড উৎপন্ন হয়, যেমন দেশে যখন বন্যা থাকে বা মনে করেন যে উৎপাদন কমে যায় তখন মানুষ বেশি বেশি হাইব্রিড চাষ করে, কারণ হাইব্রিডটা তো আর আপনার দেশির মতো পাওয়া যাবে না।
হুম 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 হুম
যেমন ভাই আমি চেষ্টা করি দেশিটা না, সব
তুমি কি দেশি ডানো ভাই?
মাশাল্লাহ,
ঘ্রাণে বুঝে যাইতেছে,
সবসময় তার আমি বাইছা না জানা
অনেক সুন্দর ঘ্রাণ, সুন্দর ঘ্রাণ।
ঘ্রাণটা অনেক।
আচ্ছা তুমি তাহলে বুঝো কেমনে যে এটা দেশি এটা বিদেশি?
ভাই, ওটা আমি ফাড়ায় ভাইঙা তো নাকে দিয়ে আনি
বাহ অস্থির। দেখছেন, এটা হচ্ছে হালাল ব্যবসা, অস্থির না? ফাটাফাটি। দাও আমাদের দুইটা fuchka দাও। তোমার এখানে ভেলপুরি খাবি?
হ্যাঁ বেটা fuchka কে খায়, ভেলপুরি খাও।
আচ্ছা দাও আমাদের ভেলপুরি দেওয়ার অসুবিধা নেই। আচ্ছা তাহলে একটা ভেলপুরি দাও, একটা fuchka দাও। তোমার এখানে কোনটা বেশি চলে, ভেলপুরি না fuchka?
ভাই। মোটামুটি বেশি চলে কোথায় গেলে ভেলপুরিটাই, ভেলপুরি আর fuchka অ্যাভারেজে দুইটাই চলে।
হুম হুম,
এ রে রে
এই আর কি।
কঠিন কম্বিনেশন।
ভাই,
ভাই আপনাদেরকে কোনো এক্সট্রা ফুটেজ দেখাইতে হবে না, এখানে র ফুটেজে যে আসতেছে না পুরাই মাথা নষ্ট, ঠিক আছে?
ভাই ভেলপুরির খেলাটা কিন্তু হয় ঘূর্ণিতে, আর ঘূর্ণিটা কিন্তু একশো একশো বানাইতেছে।
ঘুগনিতে, হ্যাঁ দুই আড়াইশো প্লেট ভাই একজন মানুষ ঢাকা শহরে মিরপুরের মধ্যে বিক্রি করে, আমি আপনি তো পারবো না ভাই, ঠিক আছে? আবার দোকান নিচে পিছনে দেখছেন, আপনারা বসে খেতে পারবেন সুন্দর মতো, অস্থির। বিশ টাকা তাও আবার মাত্র।
ভাই কালারটা দেখেন খালি ভেলপুরির, ওহ সেরা।
ফাটাফাটি কালার আসছে, মাথা নষ্ট কালার আসছে, বাহ অস্থির।
ভাই ভেলপুরি কি আপনি নিজেই বানান বাসায়?
হ্যাঁ ভাই, নিজে নিজেদের বানানো।
ও
কঠিন অবস্থা তো। আচ্ছা, বোম্বাই মরিচের সিজন কোনটা সবচেয়ে ভালো, মানে কোন সময়টাতে মরিচ ভালো পাওয়া যায়?
শীতের সময় ভাই সবজির সিজন, শীতের মধ্যে সবকিছু সবকিছু সস্তা থাকে।
ওই যে সালাদ দিয়ে দিতেছে দেখছস, কালারফুল ভেলপুরি।
ও সালাদ আছে তো, কালারফুল ভেলপুরি। এখানে টক কি আনলিমিটেড?
হ্যাঁ হ্যাঁ,
ভাই একটু দেখেন, ও ভাই মাথা নষ্ট কালার দেখেন।
টক আনলিমিটেড। সোয়াদ ফাটাফাটি না? Self service. বল কি বলতেছিলি বল।
এটার সাথে হচ্ছে এই যে ঝাল টক, মিষ্টি টক।
আছে আমাদের।
দাঁড়াও এটা আমি দেখি এখানে।
মিষ্টি টকটা দেখি তো কি অবস্থা। ও
আমার কথা হচ্ছে এটা তো ঝাল দিয়ে খাইলে বেশি ভালো লাগবে। এই যে এটা হচ্ছে ঝাল টক, কঠিন অবস্থা, আনলিমিটেড।
ঝালটা দেখে ভালো দেখা যেতেছে, একটু দে তো ঝালটা দেখেন
ভাই একটা fuchka বানাও না আমাদের জন্য।
ভাই, মাথা নষ্ট হয়েছে।
ফাটাফাটি, মাথা নষ্ট, কঠিন কম্বিনেশন। ও আচ্ছা, উপরে কিছু দিবা না? হ্যাঁ ওই যে না, এই যে আপনারা কিন্তু এখান থেকে নিয়ে কিন্তু আনলিমিটেড নিতে পারবেন,
এবারে দিলই তো উপরে সালাদ। হ্যাঁ এক্সট্রা এডি নিতে পারবেন।
বললাম না ভাই, সেলফ সার্ভিস।
Self service.
ওই যে ঝালটা একটু দে, ঝালটা একটু দে, কালার আসবো তাহলে ভালো।
এই যে এই যে ও ভাই কালার দেখছেন, কালার কালার, মানুষ তো কালারে খায় ভাই, কালার দেখছেন।
তুই তো টক কম নিছিস, জানালে এটা আরো মাল লাগে দেখতে।
টক কম নিছি, আরো মাল লাগে। এই যে সজীব ভাইয়ের দোকানটা একটু দেখাও পিছনে,
এই হচ্ছে সজীব ভাইয়ের দোকান, প্রচুর এখানে আসলে।
ব্যানার নাই, ব্যানার ছাড়া দোকান। আর এখানে কিন্তু আমরা আসছি খানা দানা করার জন্য। কমার্স কলেজের পয়েন্ট সবাই চিনে, ঠিক আছে?
আরে মুহে ঢুকে একটা,
বিসমিল্লাহ।
ও
হুম হুম হুম।
মাথা নষ্ট ভাই। বিশ টাকা এই ভেলপুরি ভাই, ওয়ার্থ it.
আপনি যদি ঝাল খেতে চান, আপনার যদি ব্রেকআপ হয়, আপনি যদি প্রেমে ব্যর্থ হন, সিগারেট মদ গাঁজা না খেয়ে ভাই সজীব ভাইয়ের ঝাল ঝাল ভেলপুরি খান, নেশা হয়ে যাবে ভাই।
ধর বেড়া অস্থির ভাই। এই তাড়াতাড়ি কর, আমি খামু।
উম উম
সেরা ভাই।
ঝাল খেয়ে নেশা করুন, একদম ঝালটা বোম্বাইয়ের ঝাঁক এবং তার সাথে যে গোলমরিচটা আমি উপরে ছিটালাম, দুইটা সংমিশ্রণে ভিতরে যাওয়ার পরে যে পরিমাণ একটা কিক দিচ্ছে, ধাক্কা দিচ্ছে, প্রেমে ব্যর্থ হওয়ার পর নেশা করার জন্য এটাই যথেষ্ট, আর কোনো কিছুর দরকার নাই। সো আর দেখছো, আহ হুম।